মস্কো থেকে আসা বার্তাটি কি শুধুই কূটনৈতিক বার্তা, নাকি ঢাকার দিকে তাক করা বন্দুকের নল? আজ রাশিয়া বাংলাদেশকে যে ভাষায় কথা শুনিয়েছে তা স্বাধীন দেশের সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত কিনা, সেই প্রশ্ন এখন টক অব the country. ইউক্রেনের উদাহরণ টেনে রাশিয়া বলছে, ভারতের জন্য সমস্যা হয় এমন কিছু বাংলাদেশের করা উচিত হবে না। সোজা কথায় দিল্লিকে খুশি রাখতেই হবে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কাকে ক্ষমতায় বসাবো, কার সাথে অস্ত্র চুক্তি করব, সেটা কি ক্রেমলিন বা দিল্লি ঠিক করে দিবে? বিশ্লেষকরা বলছেন, ভারত নিজে সামনে না এসে এবার তার সবচেয়ে পুরনো বন্ধু রাশিয়াকে দিয়ে বাংলাদেশকে প্রেসার দিচ্ছে। কেন বাংলাদেশকে দ্বিতীয় ইউক্রেন হওয়ার ভয় দেখানো হচ্ছে? তবে কি দিল্লির ব্লুপ্রিন্টে পুলওয়ামা এবং ইউক্রেন স্টাইলের কোনো আগ্রাসনের ছক আঁকা হচ্ছে? আজ আমরা জানব এই হুমকির আদ্যপান্ত এবং জানব কেন এই মুহূর্তে বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে ইউটার্ন নেওয়া জরুরি। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাম্প্রতিক ব্রিফিং বিশ্লেষণ করলে দেখা যায়, তাদের টোন বা বাচনভঙ্গি আর আগের মতো নেই, বন্ধুসুলভ নেই। বারবার ইউক্রেনের প্রসঙ্গ টানা হচ্ছে। এর মানে কি? এর মানে হলো, ইউক্রেন যেমন পশ্চিমা বা আমেরিকা ব্লকে গিয়ে রাশিয়ার নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছিল, বাংলাদেশও যেন অন্য কোনো ব্লকে গিয়ে ভারতের নিরাপত্তার জন্য হুমকি না হয়, তারা যেন ভারতের তাবেদার হয়েই থাকে, ঠিক যেমন শেখ হাসিনা গত সতেরো বছর ছিল। কিন্তু বাস্তবতা কি? বাংলাদেশ তো কারো সীমান্তে সৈন্য পাঠায়নি, তাহলে এই হুমকি কেন? আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা মনে করছেন, ভারত আন্তর্জাতিক অঙ্গনে একা হয়ে পড়ছে, প্রতিবেশী দেশগুলোতে তাদের প্রভাব শূন্যের কোঠায়। তাই তারা তাদের বিগ ব্রাদার রাশিয়াকে দিয়ে ঢাকাকে চাপে রাখার কৌশল হাতে নিয়েছে। ভারত নিজে যা বলতে পারছে না, তাই রাশিয়াকে দিয়ে বলাচ্ছে। সোজা বাংলায়, নিজেরা মুখ না খুলে বাপকে দিয়ে ধমক দেওয়ানোর মতো অবস্থা। এটা পরিষ্কার যে ভারত বাংলাদেশকে একটি বাফার স্টেট বা তাদের আজ্ঞাবহ রাষ্ট্র হিসেবেই দেখতে চায়, আর রাশিয়া সেই এজেন্ডা বাস্তবায়ন করতেই বারবার বাংলাদেশকে, ঢাকাকে ভয় দেখাচ্ছে। স্বাধীনতার পর থেকে আমরা আউড়ে এসেছি সবার সাথে বন্ধুত্ব, কারো সাথে শত্রুতা নয়। এটা শেখ মুজিবুর রহমানের নীতি। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এই নীতি কি আত্মঘাতী নয়? যখন আপনার প্রতিবেশীরা আদা জল খেয়ে আপনার পেছনে লেগেছে, তখনও কি আপনি ফুলের তোড়া হাতে বসে থাকবেন? রাশিয়া যখন ভারতের হয়ে কথা বলছে, তখন বাংলাদেশের ইমিডিয়েট ব্যাকআপ বা শক্তিশালী মিত্র দরকার। বিশেষজ্ঞরা বলছেন, এখন আর নিরপেক্ষ থাকার কোনো সুযোগ নেই। সবার সাথে বন্ধুত্ব, কারো সাথে শত্রুতা নয়, এই পজিশনে থাকার সুযোগ নেই। আমাদের সত্যিকারের সামরিক এবং অর্থনৈতিক বন্ধুদের হাত শক্ত করে ধরতে হবে। এখানে দুটি ফ্রন্টের কথা উঠে এসেছে। এক, আঞ্চলিক সামরিক ফ্রন্ট, যেমন চীন এবং পাকিস্তান। ভারতের আগ্রাসন ঠেকানোর জন্য এই দুই দেশের সাথে সামরিক সম্পর্ক ঝালাই করা ছাড়া কোনো গতি নেই বাংলাদেশের। দুই, আন্তর্জাতিক ফ্রন্ট, তুরস্ক এবং আমেরিকা। কূটনৈতিক এবং ড্রোন প্রযুক্তির জন্য তুরস্ক এবং পশ্চিমা দেশগুলোর সাথে সম্পর্ক উন্নয়ন এখন সময়ের দাবি, কারণ ভারতকে তারা পছন্দ করে না। শত্রুরা যখন রাগ ঢাক না করেই মাঠে নেমেছে, তখন বাংলাদেশেরও উচিত ডিপ্লোম্যাটিক শিষ্টাচারের খোলস ছেড়ে বেরিয়ে আসা। যুদ্ধের দামামা যখন বাজছে, তখন আমাদের পররাষ্ট্র দপ্তরের প্রস্তুতি বা কতটুকু? বর্তমান পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে সচেতন মহলে। এই ক্রাইসিস মোমেন্টে আমাদের প্রয়োজন একজন ওয়ার টাইম ডিপ্লোম্যাট, যিনি চীন থেকে আমেরিকা, পাকিস্তান থেকে তুরস্ক সব দরজায় কড়া নাড়তে পারবেন। অনেকেই মনে করছেন বর্তমান নেতৃত্ব এই হাই ভোল্টেজ প্রেশার সামলানোর জন্য যথেষ্ট ক্যাপাবল বা দক্ষ নন। এই মুহূর্তে এমন একজনকে দায়িত্বে আনা দরকার যাকে সব রিসোর্স দিয়ে বলা হবে দেশের এক ইঞ্চি মাটিও ছাড় দেওয়া যাবে না, আপনি যতদিকে দৌড়ানোর দরকার দৌড়ান। আমাদের অর্থনীতি ভারতের মতো যুদ্ধের জন্য প্রস্তুত নয়, তাই যুদ্ধ এড়াতে হলে এবং সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে হলে ডিপ্লোম্যাটিক চ্যানেল এখনই গরম করতে হবে। দেরি হলে অনেক দেরি হয়ে যাবে। এখন রাশিয়ার এই হুমকি কি শুধুই কথার কথা, নাকি এর পেছনে আছে কোনো সামরিক প্রস্তুতির ইঙ্গিত? ভারতের হাতে থাকা রাফাল কিংবা সুখোই ফ্লাঙ্কার জেটের বিপরীতে আমাদের আকাশসীমা কি নিরাপদ? আমাদের সামরিক সক্ষমতা নিয়ে নির্মম কিছু সত্য আছে যা আমরা সচরাচর বলতে চাই না। ভারতের ফার্স্ট স্ট্রাইক বা প্রথম আঘাত সামলানোর ক্ষমতা কি আমাদের আছে? আর উনিশশো একাত্তর সালের বাইশ নভেম্বরের সেই গোপন ইতিহাসের সাথে আজকের পরিস্থিতির কি মিল রয়েছে? এসব জানলে আপনার গায়ে কাটা দেবে। চলুন প্রবেশ করি সবচেয়ে ভয়ঙ্কর এবং স্পর্শকাতর বিষয়ে, তা হলো বাংলাদেশের সামরিক সক্ষমতার রূঢ় বাস্তবতা এবং উনিশশো একাত্তর সালের সেই বাইশ নভেম্বরের গোপন ইতিহাসের পুনরাবৃত্তিতে। কূটনীতির টেবিল উল্টে গেলে কথা বলে বন্দুকের নল। সত্যিই যদি সংঘাত শুরু হয়, বাংলাদেশ কি টিকে থাকতে পারবে? একটি নির্মম সত্য আজ আমাদের স্বীকার করতেই হবে, ভারতের ফার্স্ট স্ট্রাইক বা প্রথম আঘাত সামলে পাল্টা জবাব দেওয়ার মতো সক্ষমতা আমাদের নেই। কিন্তু কেন নেই? কেন গত চুয়ান্ন বছরেও আমরা আমাদের আকাশসীমা নিরাপদ করতে পারলাম না? এবং কেন হঠাৎ করে উনিশশো একাত্তর সালের বাইশ নভেম্বরের সেই গোপন ইতিহাস আবার প্রাসঙ্গিক হয়ে উঠছে? আজ আমরা উন্মোচন করব আমাদের সামরিক দুর্বলতা, নেতৃত্বের ব্যর্থতা এবং ইতিহাস থেকে নেওয়া সেই ভয়ানক শিক্ষা যা না জানলে দু হাজার ছাব্বিশ সালেও আমরা অস্তিত্ব সংকটে পড়তে পারি। ভারত যদি কোনো আগ্রাসন চালায়, তবে তা শুরু হবে আকাশপথ দিয়ে। সমরবিদরা বলছেন, বাংলাদেশের বর্তমান এয়ার ডিফেন্স বা বিমান বাহিনীর যে অবস্থা, তাতে ভারতের আধুনিক যুদ্ধ বিমানগুলোর সামনে দাঁড়ানো কঠিন।
আমাদের হাতে পর্যাপ্ত আর্মস বা অস্ত্র নেই। বিশ্লেষকরা বলছেন, আকাশ নিরাপদ রাখতে আমাদের অন্তত এক ডজন ফুললি লোডেড সুখোই ফ্লাঙ্কার লাগবে। ভারতের রাফাল বা সুখোই ত্রিশ এমকেআই এর মোকাবেলা করতে হলে সমমানের মাল্টিরোল ফাইটার জেট অপরিহার্য। কিন্তু আমাদের হাতে কি আছে? এফ সেভেন বা মিগ টোয়েন্টি নাইনের পুরনো সংস্করণ দিয়ে কি মডার্ন ওয়ারফেয়ার বা আধুনিক যুদ্ধ জেতা সম্ভব? বাস্তবতা হলো, এক ডজন শক্তিশালী ফ্লাঙ্কার থাকলে হয়তো রাফালের প্রয়োজনও পড়তো না। ওটাই ডিটারেন্স বা ভীতি তৈরির জন্য যথেষ্ট ছিল। কিন্তু সেই সক্ষমতা অর্জনে আমরা ব্যর্থ হয়েছি। ফলে ভারত যদি আজ সার্জিক্যাল স্ট্রাইক বা বড় কোনো আক্রমণের পরিকল্পনা করে, তবে তাদের ফার্স্ট স্ট্রাইক ঠেকিয়ে সার্ভাইভ করা বা টিকে থাকার গ্যারান্টি আমাদের সামরিক ভাণ্ডারে নেই। সামরিক সরঞ্জামের অভাবের চেয়েও বড় অভাব হলো মেরুদণ্ডহীন নেতৃত্ব। সমালোচকরা বর্তমান সামরিক ও বেসামরিক নেতৃত্বের একাংশকে ককল্ট বা নতজানু মানসিকতার আখ্যা দিয়েছেন। গত দেড় বছরে তাদের কর্মকাণ্ড প্রমাণ করেছে যে দেশের সার্বভৌমত্ব রক্ষার চেয়ে প্রতিবেশীকে তোষণ করাই ছিল অনেকের অগ্রাধিকার। এই নেতৃত্বের দুর্বলতার কারণেই আজ রাশিয়া আমাদেরকে ধমক দেওয়ার সাহস পাচ্ছে। তারা দেখছে ঢাকার নীতি নির্ধারকরা দ্বিধাবিভক্ত। এই নেতৃত্ব দিয়ে কি যুদ্ধকালীন পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব? উত্তর হলো না। সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে হলে যুদ্ধকে লম্বা করতে হয়, দীর্ঘমেয়াদী প্রতিরোধের প্রস্তুতি নিতে হয়। কিন্তু আমাদের নেতৃত্ব কি সেই লং ওয়ার বা দীর্ঘ যুদ্ধের জন্য মানসিক ও কৌশলগতভাবে প্রস্তুত, নাকি প্রথম আঘাতেই তারা আত্মসমর্পণ করবে? এই প্রশ্ন এখন সবচেয়ে বড় ভয়ের কারণ। রাশিয়ার বর্তমান নাচানাচি বা অতি উৎসাহ বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে উনিশশো একাত্তর সালে। আমরা অনেকেই জানি তিন ডিসেম্বর ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়, কিন্তু lieutenant general A A K Niazi তার বিখ্যাত বই the betrayal of east পাকিস্তানে এক ভিন্ন ইতিহাসের কথা তুলে ধরেছেন। তিনি দাবি করেন, ভারতের চূড়ান্ত আগ্রাসন শুরু হয়েছিল মূলত উনিশশো একাত্তর সালের বাইশ নভেম্বর, তিন ডিসেম্বর নয়। সেদিন ভারতীয় বাহিনী গোপনে ঢাকা এয়ারপোর্টে বোমা হামলা চালায়। নিয়াজির মতে এটি ছিল আগ্রাসনের প্রথম ধাপ। একটি ঐতিহাসিক তথ্য হল, তৎকালীন জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক গোলাম আজম সে সময় পাকিস্তানে অবস্থান করছিলেন এবং বাইশ নভেম্বরের সেই বিমান হামলার কারণেই তিনি আর ঢাকায় ফিরতে পারেননি। যদিও পরবর্তীতে প্রচার করা হয় যে তিনি পালিয়ে গিয়েছিলেন, কিন্তু নিয়াজির বই এবং তৎকালীন ঘটনা প্রবাহ ভিন্ন কথা বলে। বাইশ নভেম্বরের সেই আগ্রাসন স্থায়ী ছিল মাত্র সাত দিন। কেন? কারণ তৎকালীন সোভিয়েত ইউনিয়ন তথা রাশিয়া ভারতকে সময় বেঁধে দিয়েছিল বাংলাদেশকে দ্রুত দখল করে একটি সমাজতান্ত্রিক মডেলের রাষ্ট্র বানানোর। রাশিয়া সেদিনও ভারতের পক্ষে ছিল, অস্ত্র গোলাবারুদ দিয়ে সাহায্য করেছিল, কিন্তু তৎকালীন পাকিস্তান সেনাবাহিনী সেই সাত দিনের ঝটিকা আক্রমণ পরাস্ত করে দিয়েছিল। আজ দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে এসে রাশিয়া আবার সেই একই ভূমিকায়। তারা আবার ভারতের হয়ে কথা বলছে, আবার বাংলাদেশকে তাদের ছকে ফেলার চেষ্টা করছে। ইতিহাসের এই পুনরাবৃত্তি কি কাকতালীয়? মোটেও না। এটি একটি দীর্ঘমেয়াদী জিওপলিটিক্যাল ব্লুপ্রিন্ট।
তাহলে বাঁচার উপায় কি? বাংলাদেশ কি করবে এখন? যেহেতু ভারতের মতো আমাদের অর্থনীতি যুদ্ধের জন্য প্রস্তুত নয় এবং আমাদের হাতে পর্যাপ্ত অস্ত্র নেই, তাই আমাদের একমাত্র পথ হলো কূটনৈতিক ও কৌশলগত মিত্রতা বদলানো। সবার সাথে বন্ধুত্ব, এই পুরনো ক্যাসেট বাজানোর সময় শেষ। আমাদের এখন চীন এবং পাকিস্তানের সাথে আঞ্চলিক সামরিক সম্পর্ক গড়ে তুলতে হবে। পাকিস্তানের সাথে সামরিক মহড়া বা চীনের সাথে ডিফেন্স প্যাক্ট এখন সময়ের দাবি। একই সাথে আন্তর্জাতিক ক্ষেত্রে তুরস্কের ড্রোন প্রযুক্তি এবং আমেরিকার সাথে শক্ত লবিং দরকার। শত্রুরা যখন মুখোশ খুলে মাঠে নেমেছে, তখন আমাদেরও উচিত সত্যিকারের বন্ধুদের হাত শক্ত করে ধরে রাখা। মনে রাখবেন, রাশিয়া বা ভারত আমাদের সার্বভৌমত্বের গ্যারান্টি দেবে না, দিতে হবে আমাদের নিজেদেরই। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন বাংলাদেশের এখনই চীন পাকিস্তান তুরস্ক অক্ষের দিকে ঝুঁকে পড়া উচিত, নাকি নিরপেক্ষ থাকাই শ্রেয়? জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।